রাজ্য রাজনীতিতে যখন উত্তপ্ত পরিস্থিতি আরজি কর নিয়ে, সেই মুহূর্তেই কিন্তু তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। আরজি কর কাণ্ডে মূল অভিযুক্তদের শাস্তির দাবিতে, কলতান দাশগুপ্তর নিঃশর্ত মুক্তির দাবিতে এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডাব্লিউএ এর ডাকে হেলুয়া থেকে শ্যামবাজারে বিরাট বড় গর্জমান মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে কিন্তু বিশাল বড় ডাক দিয়েছে একটা ধর্ণা মিছিলের বামফ্রন্টের নেতৃত্বে। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বামফ্রন্টের একটা নতুন ক্ষমতা তৈরি হতে চলেছে এবং প্রচুর একটা জনমত কিন্তু বামফ্রন্টের দিকে এগিয়ে যাচ্ছে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে একটা মোক্ষম অস্ত্র কিন্তু পেয়ে গেল বাম তথা বিরোধী দলগুলো। এরকমই একটা আমরা ইঙ্গিত পাচ্ছি গোপনে, গোপন সূত্রের khabor। এবং তিলোত্তমার যে এই যে কাণ্ড, এটাকেই কিন্তু একটা হাতিয়ার করে নিয়েছে বর্তমান বিরোধীরা। তাই তিলোত্তমা হারবে না, কলতান।